কথায় আছে, কষ্ট করলে নাকি কেষ্ট পাওয়া যায়। রান্নার ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই। যতটা কষ্ট এবং পরিশ্রমী হয় রান্নাটা, ততটাই তার স্বাদ ফুটে ওঠে। তবে হ্যাঁ, অনেক সময় অনেক কষ্ট করেও আমরা রান্নার মন মতো স্বাদ খুঁজে পাই না, তখন কিন্তু আমাদের সম্পূর্ণ পরিশ্রমটা মনে হয় ব্যর্থ গেল। এঁচোড়ের ব্যাপারেও সেম। কাঁচা কাঁঠাল এনে কেটে ভালোভাবে বাছাই করে সেটাকে তৈরি করে নেওয়া এবং তারপর সেটাকে ভালোভাবে কষিয়ে রান্না করা ভীষণ পরিশ্রম। আজকে আমি সেই পরিশ্রমটাই করেছি ফাইনালি এবং সাকসেসও হয়েছি। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য এঁচোড়ের ডালনার রেসিপি, যেটা নিরামিষ এবং আমিষ দুভাবেই আমি করেছি। এক্ষেত্রে আমি সত্যি কেষ্ট ঠাকুরকে পেয়ে গেছি। সঙ্গে থাকছে আরও দুটো ঝটপট রেসিপি। তাহলে এগোনো যাক। আগে কাঁচা কাঁঠালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরি নিয়ে নিয়েছি, যেটাতে ভালোভাবে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। কাঁঠালে প্রচুর আঠা থাকে, ছুরিতে যাতে আঠাগুলো না লেগে যায় তার জন্যই সর্ষের তেল মাখানো হয়। ছুরি এবং বটি দুটো দিয়েই আমি কাঁঠালটাকে কাটবো। আগে ছুরিটা দিয়ে কাঁঠালটাকে আমি ছোটো ছোটো পিস করে নিচ্ছি। তারপর বটিতে সর্ষের তেল মাখিয়ে কাঁঠালের ছোটো পিসগুলোকে এবার রান্না করার জন্য আরও ছোটো ছোটো করে কেটে নেব। এই ওপরের অংশটা আঠালো হয়, সেটা আমাদের বাদ দিতে হবে। মাঝখানের অংশতে কতগুলো ছিবড়ে থাকে মোচার মতো, সেগুলোকে বাদ দিয়ে মাঝখান থেকে কাঁঠালের কোষটাকে নিতে হবে। এরকম রাউন্ড শেপের যেটা থাকে, যেটার ভেতরে কাঁঠালের সিডটা থাকে। এবার সিডের ওপরেও একটা মোটা কাভার থাকে এবং তার ভেতরে একটা পাতলা কাভার থাকে। সেই পাতলা কাভারটাকে আমাদের বার করে ফেলে দিতে হবে, ওটা কুক হয় না সাধারণত। তবে সিডটা যদি খুবই কচি হয় তাহলে সেটাকে আর খুলতে হবে না, এরকম পুরো কোষ এবং সিড শুদ্ধ আমরা রান্নায় ব্যবহার করতে পারি। সিডটা একটু মেচিওর থাকলে সেখান থেকে আমাদের ভেতরে পাতলা কাভারটাকে বাদ দিতে হবে। তারপরে লেয়ারটা হচ্ছে একদম সলিড লেয়ার, যার উপরে কাটা স্কিনটা থাকে। কাটা স্কিনটাকে বাদ দিয়ে সলিড লেয়ারটাকে আমরা মোটামুটি ছোট ছোট করে পিস করে নেব। আলটিমেটলি কোষ এবং কচি সিডগুলো সঙ্গে এই সলিড লেয়ারটার পিসগুলো আমরা ফাইনালি কেটে নিলাম। ভালোভাবে ধুয়ে নেব। এখানে কাঁচা কাঁঠালের টুকরোগুলোকে একটা বাউলে নিলাম এবং শক্ত বড় সিডগুলোকে আলাদা একটা বাউলে নিলাম। সেগুলো অন্য রেসিপিতেও অনেক কাজে লাগে আমাদের। মিক্সিং জার নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, এক চা চামচ আদা বাটা, চিনি, হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে গোটা গরম মশলা এবং একটু পরিমাণ জল। একটা ভালো পেস্ট বানিয়ে নেব, একদমই স্মুথ। একটা বাউলে যথেষ্ট পরিমাণ জল দিয়ে তাতে নুন হলুদ দিয়ে সেই ধুয়ে রাখা কাঁঠালের টুকরোগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। মোটামুটি হাফ সেদ্ধ অবধি আমি অপেক্ষা করব। কুকারও ব্যবহার করা যেতে পারে, যেহেতু কাঁঠাল সেদ্ধ হতে টাইম লাগে, এবং একটা হুইসেল আসার আগ অবধি আমরা অপেক্ষা করে সেটাকে অফ করে দিলে কাঁঠালটা মোটামুটি রান্না করার জন্য তৈরি হয়ে যাবে। জলটা থেকে কাঁঠালটাকে ছেঁকে আলাদা করে নেব। এখানে আরেকটা বাউলে একটু পরিমাণ জল এবং করলা একটু মোটা করে কেটে একটু নুন দিয়ে হালকা সেদ্ধ করে নিচ্ছি, একদম সফট করব না। জল থেকে সেদ্ধ করা করলাগুলোকে আলাদা করে নেব। একটা কড়াইতে দিয়ে দিলাম মোটামুটি ওয়ান থার্ড কাপ সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ। মশলাগুলো হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে ভালো করে কেটে ধুয়ে রাখা ছোটো ছোটো আলুর টুকরো। সঙ্গে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এবং একটু পরিমাণ নুন।
ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে হালকা ভেজে নেব এবং তার মধ্যে অ্যাড করে দেব সেই সেদ্ধ করে এবং ছেঁকে রাখা কাঁঠালের টুকরোগুলো। গ্যাসের ফ্লেমটাকে মিড হাই ফ্লেমে রেখে কন্টিনিউয়াসলি আমি নেড়ে চেড়ে ভালোভাবে আলু এবং কাঁঠালের টুকরোগুলোকে ঢেকে ফ্রাই করব। ঢাকা তুলে আর একটু নেড়ে চেড়ে সাইড করে মশলার পেস্টটাকে আমি ঢেলে দেবো। আলাদা করে আমি আর তেল ইউজ করছি না, চাইলে এখানে তেল ইউজ করা যেতে পারে। আমি যতটা পসিবল ন্যূনতম তেল দিয়ে সবকটা রান্না করার চেষ্টা করি, কিন্তু চাইলে আরও তেল ব্যবহার করা যেতে পারে। মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর সবজিটার সাথে ভালোভাবে মিশিয়ে কুক করতে থাকবো এবং সবকটা উপকরণকে ভালোভাবে কষাবো। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাই রাখলাম। ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে আমি অ্যাড করে দেবো দু কাপের মতো জল, আবারও স্বাদ মতো নুন এবং আবারও একটু পরিমাণ চিনি আমি অ্যাড করে দিয়েছি। নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো। সবার শেষে অ্যাড করে দেবো গরম মশলার গুঁড়ো এবং একটু পরিমাণ ঘি। যতক্ষণ ঝোলটা একটু ঘন হয়ে আসবে ততক্ষণ কুক করব। কিছুটা গ্রেভি আমি রাখছি, তারপর সেখান থেকে কিছুটা পোর্শান echor আমি তুলে আলাদা একটা বাটিতে নিয়ে নিলাম। বাকিটাতে আমি আগে থেকে ভেজে রাখা বাদাম অ্যাড করে মিশিয়ে নিলাম। niramish echor এবার আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে একটু তেল দিয়ে নুন হলুদ দিয়ে কুচো চিংড়ি আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। কুচো চিংড়িগুলোকে আগে থেকে আমি ভালোভাবে বেছে ধুয়ে আলাদা করে রেখে দিয়েছিলাম। চিংড়িগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে আগে থেকে তুলে রাখা এঁচোড়টাকে আমি মিক্স করে নিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে লো ফ্লেমে কুক করব। বাস, echor চিংড়ি তৈরি। সঙ্গে তৈরি আমাদের বাদাম দিয়ে বা পিনাট দিয়ে echorer dalna. দেখতেই পাচ্ছ মোটামুটি ঝোল রাখার পরও যখন সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে। এঁচোড়টা একটু মাখো মাখোই ভালো লাগে। এবার একটা কড়াইতে দিয়ে দেবো একটু পরিমাণ সর্ষের তেল, কয়েকটা রসুন কুচি, শুকনো লঙ্কা এবং সর্ষে। কাঁচা আমের লম্বা লম্বা করে পিস কেটে তার মধ্যে দিয়ে দেবো। সঙ্গে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে তার মধ্যে অ্যাড করে দেবো জল। জলের পরিমাণটা এখানে বেশি ইউজ করতে হবে। এবং এক চা চামচ চিনি দিয়ে আমি সম্পূর্ণরূপে বয়েল করতে থাকবো ঢেকে, যতক্ষণ না আমগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমগুলো নরম হয়ে গেছে। বাস, আমের পাতলা টক তৈরি। একটা ছোট কড়াইতে একটু পরিমাণ তেল বসিয়ে দিলাম গরম হওয়ার জন্যে। সেদ্ধ করা করলাগুলো থেকে এরকম চেপে চেপে জল আলাদা করে তার মধ্যে চালের গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে একটু কোটিং করে নেব। করলাগুলো মোটা করে কেটে হালকা সেদ্ধ করে নিলে ফ্রাই করার পর ভেতরটা সফট থাকে এবং বাইরে কোটিংয়ের জন্যে ক্রিস্পিও থাকে। আমি এখানে ড্রাই কোটিং ইউজ করছি, সুতরাং আলাদা করে সাইডে রাখার দরকার নেই। এবং সঙ্গে সঙ্গে গরম তেলে ছেড়ে একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। এপিট উপিট উল্টে মিডিয়াম ফ্লেমে ভাজা হয়ে গেলে করলাগুলোকে আমি ছেঁকে তুলে নেব।
তাহলে আজকের মেনু তৈরি। গরম গরম ভাতের সাথে সার্ভ করছি echorer dalna, করলা ভাজা এবং আমের পাতলা টক। আশা করি বন্ধুরা আজকের এই মেনু রেসিপিগুলো তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। নিশ্চয়ই ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।